আসসালামু আলাইকুম। SKM Bangladesh YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি আরও একবার আপনাদেরকে একটা স্মৃতি জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক দেখছেন নাটোর জেলায় নলডাঙ্গা উপজেলায় আলু চাষ হচ্ছে। আলু চাষ করছেন আমাদেরই এক কৃষক বড় ভাই নলডাঙ্গা উপজেলার ব্রহ্মপুর মাঠে তিনি আলু চাষ করছেন। তার সাথে কথা বলবো। তিনি খুব সুন্দর করে যত্ন করে আলু চাষ করছেন এবং খুবই ভালো ফলন পেয়ে থাকেন। প্রতি বছরই কম বেশি আলু করে থাকেন। তো এবছর তিনি কতটুকু জমি আলু চাষ করলেন এবং শুরু থেকে কী কী পরিচর্যা করলেন এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে পুরো ভিডিও সাজিয়েছি এবং এই বিষয় নিয়েই আজকের ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করব। তো যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে মতামত জানাবেন। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওতে আপনারা অবশ্যই আপনারা মতামত জানাবেন। তো ভিডিওর মাঝে এই কৃষক ভাইয়ের নাম্বারটি দেওয়া থাকবে এবং এই আলু কিভাবে চাষ করলো এবং আলুর শেষ পর্যন্ত কি কি করবে, শুরু থেকে শেষ পর্যন্ত কি কি অবস্থান থাকবে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা হবে। তো আপনারা কোনো জিজ্ঞাসা থাকলে তার মোবাইল নাম্বারে আপনারা ফোন দিয়ে অবশ্যই আলোচনা করতে পারবেন। তো দর্শক দেখছেন নাটোর জেলা নলডাঙ্গা উপজেলায় আলু চাষ। তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোজাম্মেল।
মোজাম্মেল ভাই, এই জমি কয়টুকু, কতটুকু?
ওই জমি 12-13 কাঠা হবে।
12-13 কাঠা। এখন কি করতেছেন?
এখন আলু
আলু মাটিয়ে দিচ্ছেন, মানে দুই দিকে মাটি তুলে দিচ্ছেন আলু ড্রেনের উপরে নাকি?
হ্যাঁ। হুম।
এটা দেখছেন কত সুন্দর আলু ড্রেনের উপর তুলে দিচ্ছে। এই এখানে কয়টা চাষ দিছিলেন?
তাও 6টা।
6টা চাষ দিছেন।
হুম।
6 চাষ দেওয়ার পরে মাটি যখন ভুরভুরে হয়ে গেছে তখন আলুর লাইন করে লাগাই দিছেন।
সার দিতে হচ্ছে।
কি কি সার দিছেন আপনি?
TSP, DAP, potash.
কি পরিমাণ?
তাও কেজি কাটাকে 4 কেজি।
মানে 2 কেজি ডিএপি, 2 কেজি টিএসপি এভাবে নাকি কোনটা কি?
না, একটাই 4 কেজি করে।
মানে প্রত্যেকটা সার 4 কেজি করে।
হ্যাঁ।
4 KG TSP, 4 KG DAP, 4 KG potash, 4 KG urea.
হ্যাঁ।
আর অন্য কি কি দিছেন?
অর্ডার দেওয়া আছে মেলা রকমেরই। জিপ সার।
ওই আপনার জিপসাম, দস্তা, সালফার এগুলো যা আছে সবই দিছেন।
হ্যাঁ। হ্যাঁ, এসব সব। হুম।
তো এই আলুর জাতের নাম কি?
60।
60 লাল দেশি লাল, যেটা বগুড়া আলু বলে, লাল লাল
লাল দেশি। না, আমার এই বাংলাদেশি আলু এটা।
বাংলাদেশি আলু, ওইটা বগুড়া আলু বলে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চিনে লাল আলু, 60 যেটা বলে।
60।
তো এক বিঘাতে কি পরিমাণ আলু পাওয়া যায়?
তাও 80 মণ।
80 মণ।
হুম।
ঔষধ দিচ্ছেন দু একবার, স্প্রে করছেন?
বিষ একবার দেওয়া আছে।
আচ্ছা, আলুতে কি কি ঔষধ দিতে হয়?
আলু বিষ দিতে হয়, পাউডার।
হ্যাঁ, পাউডার কোনটা, কি পাউডার?
এখন ওই ইন্দ্রফিল, তারপরে রিডোমিল দেওয়া লাগে।
ইন্ডোফিল, রিডোমিল এসব।
হ্যাঁ।
60 দিনে আলু উঠে যাবে।
হ্যাঁ, 60 দিনে উঠবি।
এই এক বিঘাতে কয় মণ আলু হয়?
80 মণ।
80 মণ এক বিঘাতে, 33% 80 মণ।
হুম। হুম।
এখন তো আলুর দাম অনেক দাম, গত বছর অনেক দাম ছিল।
হুম।
তো এবছর এই যে এখন কিভাবে কি করতেছেন দেখি একটু।
একবার মাপ মতো কোদাল, এই কোদাল দিয়ে সুন্দর করে মাটি উঠিয়ে দেওয়া হচ্ছে আলের উপরে। আমি ওই বিক্রমপুর সহ অন্যান্য এলাকায় গেছি, এত যত্ন জীবনও করে না, খালি আলু লাগায় থা তুলে আনে।
হুম হুম।
এই যে এত সুন্দর করে যে সিস্টেম করছে, এখানে কয় মন আপনার হচ্ছে বীজ আলু লাগছিল?
তাও 1.5 মন লাগিছে।
1.5 মন বীজ আলু। 1.5 মন বীজ আলু থেকে 80 মন আলু পাওয়া যাবে।
হুম।
তো 6টা চাষ দেওয়া হয়েছে। চাষের আগে উনি পরিমাণ মতো যথেষ্ট পরিমাণ ইয়ে দিয়ে রাখছে, ওই সার দিচ্ছে 4 কেজি করে, এই 4 কেজি টিএসপি, 4 কেজি ইউরিয়া, 4 কেজি ডিএবি, এইভাবে সালফার দস্তা পরিমাণ মতো যা লাগে দিছে। তো এই যে তার আলুর জমি দেখছেন, গাছ মাত্র হয়ে উঠছে। তো পরবর্তীতে দেখাবো, যখন আলু উঠানোর সময় হবে তখন এই জমিতে এসে আমরা দেখানোর চেষ্টা করব, যদি সময় সুযোগ থাকে। তো কতটুকু আলু পেলো, কী পরিমাণ আলু হলো, প্রোডাকশন কেমন হলো। তো দর্শক যারা আমাদের এই ভিডিও দেখেন, দেখে থাকেন নিয়মিত, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখছেন যে আমরা তার কাছে আরও জানতে চাইব, আচ্ছা যে আলু যে পচে যায়, উপরের গাছ মরে যায়, এগুলার জন্য কি কোনো ঔষধ দিতে হয় না সেচ দিতে হয়?
কুয়াশা ঠান্ডা ওষুধ দিতে হয়।
মানে কুয়াশার ঠান্ডা ওষুধ না কুয়াশা আটকানো ওষুধ?
হ্যাঁ,
আচ্ছা আমাকে এটা বলেন তো যে কয়টা সেচ দিবেন ইন টোটাল?
তাও 4টা।
4টে সেচ দিলে 4 সেচে আলু উঠে যাবে নাকি?
হুম।
এই জমিতে 4টে সেচ দিতে হবে, দিলেই আলু উঠে যাবে। তো দর্শক দেখছেন এটা একটা বিল, ছোট বিল। বিলের এই পাশে মুড়ি কাটা পেঁয়াজ করা হয়েছে, নাটোরের মুড়ি কাটা পেঁয়াজ দেখছেন। এই সামনে ওই পাশে পেঁয়াজের আল বীজ রোপণ করা আছে, পেঁয়াজের দানা রোপণ করা আছে, বোনা আছে। তো এখান থেকে গাছ বের হবে যখন, তখন আবার ওগুলো পরবর্তীতে এই পেঁয়াজ আলের পেঁয়াজ হিসেবে রোপণ করা হবে। তো দেখছেন আলু চাষ, আলু চাষ সম্পর্কে খুঁটিনাটি অনেক কিছুই আপনাদের সামনে তুলে ধরলাম। আরও বিস্তারিত পরামর্শের জন্য আমাদের এই কৃষক ভাইয়ের সাথে কথা বলবেন। তার মোবাইল নাম্বার বলে দিচ্ছি। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
017 64 হ্যাঁ 90 49 76
017 64 90 49 76, 017 64 90 49 76।
90 49 76।
এই নাম্বারে আপনারা ফোন দিবেন, দিয়ে ভাইয়ের সাথে কথা বলবেন এবং পরামর্শ নেবেন কীভাবে কি আলু চাষ করতে হয় এই বিষয়ে। তো যে যেখান থেকে আমার এই ভিডিও দেখলেন সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।